হ্যালো আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি, কুয়েত, কাতার, বায়ান, প্রাণী বলে ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি ভাইদেরকে বলতেছি, যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো কাটছাট করে দেখবেন না। কাটছাট করে দেখলে আজকের এই ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না। আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকে আপনাদের মাঝে 3 অ্যাপের একটি মাত্র Cut Digit Open করে দিয়ে যাব, ঠিক আছে? আর এটা মানিক থাই নতুন পেজ আমার, অবশ্যই এই মানিক থাই নতুন পেজটা অবশ্যই ফলো দিতে কোনো ব্যক্তি ভুলবেন না। আপনাদের একটি শেয়ারে 10 জন প্রবাসী ভাইকে দেখার সুযোগ করবেন। কেন আমার আগের পেজটা রিপোর্ট খাওয়ার কারণে ওই পেজটা আমার নষ্ট হয়ে গেছে, ওই পেজে আমি আর লাইভে আসতে পারছি না, ঠিক আছে? ওই পেজটাতে অনেক কেউ ভিআইপিরা রিপোর্ট মারছে, ওই পেজটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তো আপনাদের মাঝে এই নতুন পেজে আসলাম, ইনশাল্লাহ এই পেজটা সবাই ফলো করবেন। তো দেখেন আপনাদেরকে 3 অ্যাপের Cut ডিজিটের রেকর্ড দেখাই। দেখেন এখানে লেখা আছে 3 অ্যাপের Cut Digit, ঠিক আছে? তো আমাদের 3 অ্যাপ গেম মারে 221, 221 গেম মারে। তো দেখেন এখান থেকে 3 Cut Digit আলহামদুলিল্লাহ পাস করে। তারপরবর্তী গেম মারে 843, 843 সময় Cut Digit ছিল 9, তো আলহামদুলিল্লাহ 9 Cut Digit পাস করে। তারপরবর্তী গেম মারে 863, 863 গেম মারে, তো Cut Digit আমাদের 5 আলহামদুলিল্লাহ পাস করে। তারপরবর্তী গেম মারে 209, তো 209-এর সময় 4 একটা Cut Digit পাস করে। তারপরবর্তী গেম মারে 779, তো 779-এর সময় দেখেন এখান থেকে 2 Cut Digit পাস করে। তারপরবর্তী গেম মারে 700, তো 700-এর সময় এখানে কিন্তু আমাদের কাট ডিজিটটা কিন্তু মিস্টেক করে গিয়েছে, ঠিক আছে? তারপরবর্তী গেম মারছে 377, তো এখানে Cut Digit ছিল 6, তো আলহামদুলিল্লাহ এখান থেকে 3 অ্যাপের Cut Digit 6 পাস করে যায়। তারপরবর্তী গেম মারে আমাদের 894, 894 গেম মারে, তো এখান থেকে দেখেন 7 Cut Digit সুন্দরভাবে এবং চমৎকারভাবে পাস করে যায়। তারপরবর্তী গেম মারে 563, 563 গেম মারে, তো এখান থেকে দেখেন Cut Digit 5 আমাদের মিস্টেক করে, ঠিক আছে? তারপরবর্তী গেম মারে আমাদের 687, তো Cut Digit ছিল 8, তো আলহামদুলিল্লাহ এখান থেকে Cut Digit আবার আমাদের 8 মিস্টেক করে যায়, ঠিক আছে? তারপরবর্তী গেম মারে 227, 227, তো Cut Digit ছিল 9, তো আলহামদুলিল্লাহ 9 Cut Digit পাস করে। তারপরবর্তী গেম মারে 388, 388-এর সময় Cut Digit ছিল 4, তো আলহামদুলিল্লাহ 4 Cut Digit পাস করে। তারপরবর্তী গেম মারে 309, 309-এর সময় Cut Digit 2 ছিল, তো আলহামদুলিল্লাহ 3 অ্যাপের Cut Digit 2 পাস করে। তারপরবর্তী গেম মারে 3352, তো এখানে Cut Digit ছিল 6, তো আলহামদুলিল্লাহ 6 Cut Digit পাস করে। তারপরবর্তী গেম মারে 392, তো এখানে Cut Digit ছিল 1, তো আলহামদুলিল্লাহ এখান থেকে Cut Digit 1 পাস করে যায়। তারপরবর্তী গেম মারে 246, তো Cut Digit ছিল 9, তো আলহামদুলিল্লাহ এখান থেকে 9 Cut Digit পাস করে যায়। তারপরবর্তী গেম মারে 324, 324, তো এখান থেকে দেখেন Cut Digit আলহামদুলিল্লাহ 5 পাস করে যায়। তারপরবর্তী গেম মারে আমাদের 852, তো Cut Digit ছিল 0, তো আলহামদুলিল্লাহ 0 Cut Digit পাস করে যায়। তো তারপরবর্তী গেম মারে 865, 865-এর সময় Cut Digit ছিল আমাদের 6, তো এই 6 Cut Digit কিন্তু ওই সময় মিস্টেক করে যায়, কিছু করার নাই। পেপারটার রেকর্ড অনেক ভালো, মিস পাস দুটোই করবে। এটা Thai Lottery গেম, এটা কারো বাপের গেম না ভাই যে প্রতি গেমে পাস করতে হবে, ঠিক আছে? মনে চাইলে ধরবেন, মন না চাইলে ধরার কোনো ভাইকে প্রয়োজন মনে করি না। তো দেখেন এবার আমাদের 1 তারিখ 9 মাস 2025-এ 3 আপ গেম কী মারবে আমরা অপেক্ষা আছি। এই নিউ খেলার জন্য একটাই মাত্র এখানে Cut Digit দেওয়া আছে 0। এই 0 যাদেরকে Cut Digit ভালো লাগবে তারা অবশ্যই ধরে খেলবেন। আর ভিডিওতে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। 1 তারিখ 9 মাস 2025-এর জন্য 3 আপের জন্য একটি মাত্র Cut Digit দেওয়া আছে 0। এই 0 যাদেরকে Cut Digit অবশ্যই ভালো লাগবে তারা ধরে খেলবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা Cut Digit একটা বড় করেও দিয়ে দিয়েছি 0। যাদেরকে ভালো লাগবে তারা অবশ্যই ধরে খেলবেন। আর এই মানিক থাই পেজটা আমার নতুন, অবশ্যই এই পেজটা সবাই ফলো দিতে ভুলবেন না। অবশ্যই সবাই এই পেজে একটা করে ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখতেছেন Thai Lottery Akram Sheikh, তারা অবশ্যই Thai Lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাই ভিডিওটা এত দূরে ছিল, ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।